বাংলাদেশের সংবিধানের মূলনীতিগুলো পরিবর্তনের প্রস্তাব নিয়ে উত্তাল সারা দেশ। বর্তমান সংবিধানে রাষ্ট্রের মূলনীতিগুলো হলো জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। কিন্তু এবার এগুলো বাদ দিয়ে নতুন মূলনীতি সুপারিশ করা হয়েছে, যেখানে ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। সামাজিক মাধ্যমে এ নিয়ে আলোচনা সমালোচনা চলছে তুঙ্গে। কেউ বলছেন এটি সময়োপযোগী পরিবর্তন, আবার কেউ মনে করছেন এটি দেশের বহুত্ববাদী ঐতিহ্যের উপর আঘাত করা। কিন্তু কেন এই পরিবর্তনের প্রস্তাব?
প্রধানমন্ত্রীর মেয়াদ একাদিক্রমে দুইবারের বেশি না হয়। কেউ কেউ বলছেন সব মিলে দুইবার, কেউ কেউ বলছেন পরপর দুবার। তো এগুলো আমরা এর ইতিবাচক নেতিবাচক দিকগুলো বিবেচনা করে আমরা সুপারিশটা দেব। উদ্দেশ্যটা হচ্ছে ক্ষমতা যাতে এক কেন্দ্রীকৃত না হয়, যেন বাংলাদেশ আবার এইরকম একটা পরিস্থিতির মধ্যে না পড়ে যেখানে মানুষকে এতটা প্রাণ দিয়ে পরিবর্তন করতে হয়।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলছেন, এটি মুক্তিযুদ্ধের মূল চেতনা এবং 2024 সালের গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষার প্রতিফলন। তবে সবচেয়ে বিতর্কিত প্রস্তাব ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে বহুত্ববাদকে অন্তর্ভুক্ত করা। সমালোচকরা বলছেন, ধর্মনিরপেক্ষতা সংখ্যালঘুদের জন্য ছিল রক্ষা কবচ, এটি বাতিল করা মানে তাদের নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দেওয়া। অন্যদিকে বহুত্ববাদকে সমর্থন করে অনেকে বলছেন এটি আরও বৃহত্তর মূল্যবোধের প্রতিনিধিত্ব করবে।
আমাদের বিবেচনার মধ্যে সংখ্যানুপাতিকভাবে প্রতিনিধিত্বের ক্ষেত্রে যদি এক কক্ষ হয়, আমি সেটার ডাউনসাইডটা, নেতিবাচক দিকটা বেশি গুরুত্ব পেয়েছে। যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা আমরা, সংসদের কথা আমরা বলি, সেক্ষেত্রে সংখ্যানুপাতিকের বিষয়টা বিবেচনায় থাকবে।
তবে বাস্তবতা কি তেমন? একদিকে প্রস্তাবনায় প্লুরালিজমের কথা বলা হলেও আদিবাসীদের ওপর হামলার ঘটনা ঘটেই চলছে। এছাড়া রাষ্ট্রধর্ম বিষয়ে কোনো উল্লেখ না থাকলেও কমিশনের দাবি, জনমতের চাপেই এটি রাখা হয়েছে। তাহলে কি সংবিধান পরিবর্তনের মাধ্যমে গণতন্ত্র ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়া সম্ভব হবে, নাকি এটি নতুন সংকটের জন্ম দিবে? সময়ের দাবি পূরণ করতে সংবিধানের উন্নয়ন প্রয়োজন। তবে প্রশ্ন রয়ে যায়, এ পরিবর্তন সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে তো? আপনার মতামত কি? নতুন সংবিধান আমাদের জন্য সুযোগ নাকি সংকট? মন্তব্য করুন নিচে।